যুদ্ধের ময়দানে আধিপত্য বিস্তারে প্রতিটি দেশে নিজেদের সামরিক শক্তি বাড়ানোর ব্যাপক ভূমিকা পালন করে আসছে। চীন বর্তমানে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে একের পর এক ভয়ঙ্কর যুদ্ধ অস্ত্র তৈরি করছে। আজকের ভিডিওতে আমরা দেখব চীনের যুদ্ধক্ষেত্রের কিছু অত্যাধুনিক অস্ত্র ও প্রযুক্তি। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিন, কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। Number 1, J-20 stealth ফাইটার জেট। চীনের তৈরি চেংদু j-20 stealth ফাইটার জেট মার্কিন যুক্তরাষ্ট্রের F-22 এবং F-35 এর প্রতিদ্বন্দ্বী। স্টিলথ প্রযুক্তির কারণে এটি সহজে রাডারে ধরা পড়ে না, যা এটিকে যুদ্ধক্ষেত্রে অত্যন্ত মারাত্মক করে তুলেছে। Number 2, type-99 tank. চীনের type-99 ট্যাঙ্ককে বিশ্বের অন্যতম শক্তিশালী ট্যাঙ্ক বলা হয়। এতে আছে 125 মিমি স্মুথ বোর গান, উন্নত থার্মাল ইমেজিং সিস্টেম এবং অটোমেটেড লোডিং মেকানিজম। এর প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী, যা এটিকে ভয়ঙ্কর এক যুদ্ধ যন্ত্রে পরিণত করেছে। আপনার কি মনে হয়, আমাদের বাংলাদেশ কি পারবে এরকম আধুনিক যুদ্ধ অস্ত্র তৈরি করতে? Number 3, df-17 হাইপারসনিক মিশাইল। চীনের তৈরি df-17 হাইপারসনিক মিশাইল। এটি পারমাণবিক ও কনভেনশনাল উভয় ধরনের ওয়ারহেড বহন করতে পারে। নাম্বার 4, ড্রোন আর্মি উইংলুং। চীন আধুনিক যুদ্ধক্ষেত্রে ড্রোন ব্যবহারে অত্যন্ত দক্ষ। উইংলুং ড্রোনটি নজরদারি এবং হামলার জন্য ব্যবহার করা হয়। এটি লেজার গাইডেড মিসাইল ছুড়তে পারে এবং দীর্ঘক্ষণ শত্রুদের উপর নজর রাখতে পারে। এটি 200 কিলোমিটার দূর পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এবং একাধিক লক্ষ্যবস্তু একসাথে ট্র্যাক করতে সক্ষম। চীনের সামরিক প্রযুক্তি দিন দিন উন্নত হচ্ছে, যা বিশ্বের সামরিক ভারসাম্য পরিবর্তন করতে পারে। এই প্রযুক্তিগুলো ভবিষ্যতে যুদ্ধক্ষেত্রে কেমন প্রভাব ফেলবে? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে।